এখানে সুন্দর সুন্দর কম্বল আছে, তাই না? এটা কোয়ালিটিটা দেখেন, এটা ব্র্যান্ডটা দেখেন, জ্যাকেট, তারপর ভেতরে পরার জন্য প্যান্ট, মানে বাইরে যদি কিনতে যান মোটামুটি অনেক দাম। তো আমরা এখন একটু ট্রাই করে দেখি। আজ আপনাদের দেখাবো রংপুরের কেজি মার্কেট। আর শীতের সময় এখানে অনেক সুন্দর সুন্দর জ্যাকেট, হুডি এবং মেয়েদের, ছেলেদের, ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জ্যাকেট কালেকশন পাওয়া যায়। এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানে কত সুন্দর সুন্দর জ্যাকেটগুলো, হুডিগুলো আছে। এগুলো হচ্ছে সব বাইরের, কিছুদিন ইউজ হয়, তারপর হচ্ছে আমাদের দেশে আসে আর কি। তবে এটা ক্লিন করে নিয়ে আপনারা কিন্তু আবার ইউজ করতে পারবেন। আমার মনে হয় হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটির দিক থেকে কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি ভালো। এখন ইউজড এই জন্য আর কি অনেকে হয়তো বা আনইজি মনে করে, কিন্তু প্রোডাক্ট অনেক ভালো। এখানে যে শুধুমাত্র ছেলেদের জিনিসপত্র পাওয়া যায় তা না, ছোট বাচ্চার, মেয়েদের। এখানে দেখেন কত সুন্দর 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 ভেতরে পরার জন্য সোয়েটার আছে। এই যে অনেক সুন্দর সুন্দর সোয়েটার আছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এগুলোর প্রাইস কিরকম?
এটা 300 আছে, 250 আছে।
300 থেকে 250, তাই না? এখানে কিন্তু দাম দর করে আপনাকে নিতে হবে। দেখেন সম্পূর্ণ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এখানে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন আছে, জ্যাকেট, তারপর ভেতরে পরার জন্য প্যান্ট, এই যেগুলো। আবার এখানে দেখেন একটা চাইনিজ একটা ড্রেস দেখলাম, চায়নাদের, মানে আমি কোরিয়া বা চায়না এই ড্রেসটা দেখছি, দেখেন কত সুন্দর। এখানে যে শুধু বাচ্চাদের এবং বড়দের যে ড্রেস পাওয়া যায় তা না, এখানে সুন্দর সুন্দর কম্বল আছে, তাই না ভাইয়া? এগুলো কম্বল কিরকম প্রাইস এগুলো? কত সুন্দর সুন্দর কম্বল আছে, কিরকম প্রাইস এগুলো?
ভাই 3000, 4000 আছে, 5000, এক একটা এক এক দাম।
একটা একই রকম। আচ্ছা একটু কোয়ালিটিটা দেখাই, এটা কোয়ালিটিটা দেখেন, এটা ব্র্যান্ডটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো এগুলো কিন্তু দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে তারপর নিতে পারবেন, ঠিক আছে? এখানে দামাদামি করতে হবে, দামাদামি করে নিতে হবে। এখানে আরো সুন্দর সুন্দর কম্বল কালেকশন আছে। ভাইয়া এগুলো কম্বলের প্রাইস কিরকম?
এখানে ভাইয়া আমাদের এই মার্কেটে আপনার 1000-1200 থেকে শুরু করে 5-7 হাজার টাকা পর্যন্ত আমাদের কমফোর্টার পাওয়া যায়।
আচ্ছা একটু এটা প্রাইস কিরকম হবে? এটা কিন্তু মোটামুটি অনেক মোটা, হ্যাঁ, লেপের মতো কাজ করবে। কিরকম প্রাইস এগুলো?
এগুলো চাওয়া দাম মনে করেন আমাদের 1800 2000, বিক্রি দাম মনে করেন 1300 1200, সর্বনিম্ন 1200 আর কি।
না আর একটু কম হবে?
না, এটা 1200-র নিচে আসবে না।
আচ্ছা, আবার সুন্দর সুন্দর বালিশও আছে। এগুলো কি বাইরের? সব বাইরের বালিশ?
না, এই যে যেমন এই বালিশটা হলে এটা আপনার ফাইবার বালিশ, এগুলো আপনার বাইরে তুলা। আর এমনি দেশি বালিশও আমাদের কাছে থাকে, এগুলো তুলা থাকে।
এখানে আর কি কি পাওয়া যায়? কম্বল, সব কম্বল এখানে না? সব বিদেশি কম্বল।
বিভিন্ন রকম।
ফ্লোর ম্যাট আছে, এগুলো দেখাবো কয়েকটা।
ফ্লোর মেট। আচ্ছা ওটা দেখি, ওই সাদাটা কি ওটা?
এটা ফ্লোর ম্যাট,
হ্যাঁ ফ্লোর মেট। আচ্ছা আমরা একটু ফ্লোর মেট দেখবো। বাহ, ফ্লোর মেটটা কিন্তু আসলেই সুন্দর। আপনারা যারা রুম ডেকোরেশন করতে যাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে বাইরের ফ্লোর মেট, বিভিন্ন কালারের আছে। এগুলো প্রাইস কিরকম? এগুলো এগুলো
ওটা আপনার 2000 2500 এরকম।
মানে বিক্রি দামটা বলেন।
ওটা আপনার 2000 টাকা একবারে ফাইনালি রেট পড়বে। এই যে এগুলো আছে আপনার 3000 4000 টাকা পড়বে। এই যে যেমন এগুলো ফ্লোর ম্যাট হইলো,
এগুলো পড়বে 3-4 হাজার।
এই যে এগুলো হবে ফ্লোর ম্যাট।
এগুলো কি বাইরের তো সব না, মানে কিছুদিন ইউজ হয়েছে?
হ্যাঁ জি, ওয়ান টাইম ইউজ। আরও আছে আপনাকে এই যেগুলো দেখতে পারেন, এই
এখানে হিউজ পরিমাণ ফ্লোর ম্যাট আছে। আসলে এগুলো তো একটা একটা করে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এখানে এসে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা আপনাদের একটা কার্ড দেখি, এটা কি প্রাইস কিরকম আসবে? এটা প্রাইস কিরকম আসবে?
এটা প্রায় 10,000 টাকার মতো পড়বে।
10,000 টাকার মতো। আর আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই এটার দাম কত। আমরা আসলে বিক্রি করি না, আমরা আসলে ভিডিও দেখাই। আপনারা চাইলে মানে যোগাযোগ করে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে একটু কার্ডটা একটু দেখাই দিই। আবার ফোন মানে নাম্বারের জন্য আবার ইয়া করেন না যে আমি নাম্বারটা দিলাম এখানে, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিন, ঠিক আছে? এবার আমরা একটু অন্য দোকানে যাই। এই আসেন আসেন, যেটা নেবেন 100, বাসি নেবেন 100। আসলে ভাই 100 না, এটা একটু দামাদামি করে মোটামুটি এটা প্রাইস 300 থেকে 400 টাকা আছে। আপনারা হচ্ছে দামাদামি করে নিতে হবে। এখানে সুন্দর সুন্দর হুডি কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর আছে। যারা বাইক রাইড করেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট হইতে পারে। এই দেখেন এখানে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আপনাকে দেখে দেখে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর হুডির কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, তো পিছনে চলুন দেখা যাক। এই হচ্ছে বাঘের চামড়া দিয়ে তৈরি করা কম্বল, মানে হচ্ছে ফ্লোর মেট, সরি ফ্লোর মেট। আসলে মানে কালারটা হচ্ছে এরকম, কিন্তু আমার মনে হয় শীতের দিনে এটা দিয়ে অনেক ভালো একটা উষ্ণতা পাওয়া যাবে। এই দেখেন, এটা আমার বাসায় একটা পার্সিয়ান বিড়াল আছে ওরকম। এই দেখেন, এটা প্রাইস কিরকম ভাইয়া?
ভাই আমরা দাম চাই এমনিতে 2500 টাকা দাম,
দাম চাচ্ছেন 2500, বিক্রি দাম কত?
দাম হচ্ছে 1800, 2000, 1500 এরকম।
1800, 2000। মানে আসলে ভাই আপনাকে দাম দর করে নিতে পারবে আর কি, সাইজের উপর নির্ভর। এটা কোনটা দোকান এটা আপনার?
এটা হচ্ছে রাজু সাজু পলিথিন স্টোর,
রাজু খান, ও সাজু খান, সাজু খান ক্লোজ স্টোর। হ্যাঁ, আর এটার মোবাইল নাম্বার হচ্ছে 01859756814।
তারপর আমরা এই যে কম্বল আছে আপনার,
কম্বল না, এই কম্বল কিরকম প্রাইস এগুলো?
এটা সিঙ্গেল কম্বল, এগুলো
1500 1600, মানে এগুলো ইউজ হয়েছে কিছুদিন তারপর ওয়ান টাইম। আচ্ছা, তো আপনারা তো হচ্ছে প্রাইস সম্বন্ধে একটু ধারণা হয়ে গেছে, দাম দর করে নিতে হবে। চলেন আরো কিছু কিছু দেখাই। এবার আপনাদেরকে দেখাবো হচ্ছে মেয়েদের ড্রেসের কালেকশন। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আছে। এই যে অর্থাৎ ভাই এটা কি, এটাকে
এটা মেয়েদের ফ্রক সিস্টেম।
Frock system.
হ্যাঁ, এটা হলো মেয়েদের ফ্রক সিস্টেম জামা।
আচ্ছা, কিরকম প্রাইস এগুলো?
এগুলো প্রাইস 250 আছে, 300 আছে, বিভিন্ন প্রাইসের।
250 300, মানে দাম করার সুযোগ আছে
না, দাম করার লিমিট হালকা হালকা দাম করতে পারবেন।
হালকা।
হ্যাঁ, আর দাম চাইলে তো 550 600 এইভাবে দাম চাওয়া হবে, বুঝছেন না? ওটা হালকা আপনাদেরকে অনার করা যাবে আর কি,
আচ্ছা, এগুলো হচ্ছে ভেতরে মানে ইউজ করতে পারবেন, আবার পরে বাইরেও কিছু যেতে পারবেন।
বাইরেও যাওয়া যাবে।
হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর আছে। এটা একটু খুলে দেখি আমরা,
শিওর।
একটু এদিকে দেখান। এই যে এগুলো পরে অবশ্য আপনারা ভেতরেও পরতে পারবেন, আবার হচ্ছে চাইলে বাইরেও পরে যেতে পারবেন। এখানে আরেকটা সুন্দর কালেকশন আছে। এই যে এগুলো, এটা কি? এটা
এটাও আপনার জামা মেয়েদের।
টপস।
এটা, হ্যাঁ, এটাও মেয়েদের টপ, জলপাই কালার, খুব সুন্দর।
আচ্ছা, জলপাই কালার। এগুলো প্রাইস
ওই যে বললাম 350 400 এভাবেই আর কি।
350 400, মানে আপনাদেরকে আর কি দাম দর করে নিতে হবে। অ্যাভারেজে প্রাইস আপনার 350 400 এর মধ্যে এটা চাচ্ছে, এখন আপনি দাম দর করে নিয়ে নেবেন। এই শীতে কি পরিমাণে এখানে কাপড় আছে এটা চিন্তা করতে পারবেন না। মানে জ্যাকেট বলেন, ছোট বাচ্চার, বড়দের, মেয়েদের, ছেলেদের, অনেক পরিমাণে, অনেক পরিমাণে আছে। এখানে এসে আপনাকে দেখে নিতে হবে। ট্রাউজার, এই দেখেন ছোট বাচ্চাদের কি সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আরো আছে এদিকে, এই যে এগুলো পরে বাচ্চারা বাইরে দিতে পারবে। আবার এখানে মেয়েদের ড্রেস আছে। মানে এত বড় জায়গা যে একদিক দিয়ে ঢুকলে আর একদিক দিয়ে বেরোতে মোটামুটি ঘুরতে ঘুরতে অনেক সময় লাগবে। এগুলো কি ভাইয়া সব ছোট বাচ্চাদের ড্রেস? কিরকম প্রাইসের মধ্যে এগুলো আপনি বলতে পারেন না? দোকানদার থাকে না? আচ্ছা, এগুলো কি ভাইয়া সব ছোট বাচ্চাদের?
জি জি, ছোটো বাচ্চাদের।
কিরকম মানে কত থেকে কতর মধ্যে এগুলো?
আমাদের ভাই পাতলা গেঞ্জিগুলো আছে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু।
আচ্ছা, সর্বনিম্ন 50 আর সর্বোচ্চ?
জি, সর্বোচ্চ জ্যাকেট যেরকম আছে 300 টাকা, 250 টাকা, 200, যেমন জিনিস তেমন দাম।
দেখি আমরা একটা ভালো হাই কোয়ালিটির একটা আমরা জ্যাকেট দেখি।
হাই কোয়ালিটি বলতে বর্তমান যেটা দেখতে পারেন বাচ্চাদের, 8-10 বছরের বাচ্চা, এই যে ফ্রক আছে মেয়েদের ছোটো ছোটো,
মেয়েদের কিরকম প্রাইস এগুলো?
এগুলো আপনার 300, 350, 400-র মধ্যে আপনার ফ্রক, এগুলো ব্লেজার সিস্টেম
আচ্ছা, 300, 350, 400-র মধ্যে না?
সুন্দর।
মানে দাম দর করার তো অপশন আছে,
নিলে আর কিছু কম বেশ হয়, ওরকম না, মানে কিছু কম বেশ করা যায় একদম।
কিছু কম বেশি করা যায়। আচ্ছা,
আরও লেডিস লং কোট আছে, এগুলো আছে গাইস।
ও লেডিস লং কোটগুলো না?
জি,
আচ্ছা, ওগুলো কীরকম প্রাইস এগুলো?
এগুলো আপনার 300 টাকা থেকে শুরু আছে, সর্বোচ্চ 600 পর্যন্ত আছে লং একদম।
আচ্ছা, এগুলো তো সব বাইরের।
জি জি, সব বাইরে।
আচ্ছা, এইদিকে মোটামুটি মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এইদিকে আবার এইদিকে এগুলো হচ্ছে হুডি। ও, এগুলো বাচ্চাদের। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কিরকম প্রাইস? এটা
এটা আমরা 1200-1100 টাকা দাম চাই এবং 500-600 টাকার মধ্যে বেচে দিই।
500-600 টাকার মধ্যে বিক্রি করেন। আচ্ছা, এখানে আসলে মানে ওনারা চায় হয়তো 1100-1200, আপনারা দাম দর করে নিতে পারবেন। আচ্ছা, এটা কি বাচ্চাদের টপস না? এখানে মোটামুটি অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। জানি না এটাকে কি বলে, এটা কি ভাইয়া এটাকে বলে? মেয়েদের কি, মেয়েদের কি এটা বলে?
লং কার্টিগান বলা হয়, লং বুক করা।
আচ্ছা, এখানে দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। মোটামুটি এখানে আসলে কেউ খালি হাতে ফিরবে বলে মনে হয় না, কোনো না কোনো কিছু নিয়েই যাবে। অনেক সুন্দর সুন্দর হুডি, জ্যাকেট, এই কালেকশনগুলো আছে এখানে। দেখেন এখানে অনেক মোটামুটি আপুরাও আছে, কেনাকাটা করতেছে, ছোট বাচ্চার ড্রেসগুলো কেনাকাটা করতেছে।
আর কাপড়ের মানগুলো কিরকম মনে হয়? মানে বাইরের কাপড় তাই না, চলার মতো না? রেডি। এখানে আরো সুন্দর সুন্দর জ্যাকেট আছে, এগুলো কিরকম প্রাইসের মধ্যে ভাইয়া?
বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি আপনার 300 টাকা থেকে শুরু, 1000, 1200, 800, বিভিন্ন কোয়ালিটির দাম আছে।
মানে কত থেকে শুরু, কত থেকে শেষ? 300 থেকে শুরু, 800, 700, 800 এরকম প্রাইসের মধ্যেও আছে। তো এখানে অনেকেই কেনাকাটা করতেছে, অনেক আপুরাও কেনাকাটা করলো, অনেক ভাইয়ারা কেনাকাটা করতেছে। আমার মনে হচ্ছে অন্যান্য জায়গার থেকে প্রাইস কম, আমি কথা বলেও দেখছি প্রাইস কম, কিন্তু দাম দর করে নিতে হবে। এইখানে যত পরিমাণের কালেকশন আছে, আমার মনে হয় আপনি আপনার কাঙ্ক্ষিত যে জামা কাপড়গুলো খুঁজতেছেন সেটা কিন্তু অবশ্যই এখানে পেয়ে যাবেন অনেক কম প্রাইসে। কালেকশন আরও ভিতরে আছে, মোটামুটি আমরা এখানে ঘুরতেছি, হিউজ পরিমাণে কালেকশন এখানে, হিউজ পরিমাণে। আর পর্দাও পেয়ে যাবেন এখানে, ছোট ছোট মানে ছোট রুমের। আর এগুলোকে কি বলে, কেজি কাপড়। আচ্ছা, ও আপনারা যারা কেজি কাপড় খুঁজতেছিলেন তারা কিন্তু এখান থেকে কেজি মার্কেট মানে কাপড়গুলো কালেক্ট করতে পারবেন। এগুলো কিরকম কেজি? এগুলো 550, 550-এর টাকা কেজি। তো আপনারা যদি মনে হয় যে এরকম কাপড় নিতে যাচ্ছেন, ও মানে আপনারা যারা, আমি একটু বসি এখানে তাহলে, আপনারা যারা বালিশের কাভার, তারপর হচ্ছে যে বেডের বিছানার জন্য বিছানার চাদর, জামা কাপড় বানাতে যাচ্ছেন, তারা কিন্তু এই কেজি কাপড়গুলো নিয়ে কিন্তু বানাইতে পারবেন। আমি বর্তমান আছি এখানে ছেলেদের জ্যাকেট স্পেশালিস্ট, মানে জ্যাকেট স্পেশালি বিক্রি করা হয় এখানে। তো আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি, যাওয়ার পর হ্যাঁ দেখেন সব আমার আশেপাশে মোটামুটি সব জ্যাকেট ছেলেদের আর কি। তো আমরা ভেতরে চলে আসছি। আর এই যে হচ্ছে ছেলেদের জ্যাকেট কালেকশন, এখানে সুন্দর সুন্দর জ্যাকেট আছে, চাইলে কিন্তু আপনি পছন্দ অনুযায়ী জ্যাকেটগুলো নিতে পারবেন। ভাইয়া এগুলো জ্যাকেট কত থেকে শুরু এবং মানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কিরকম প্রাইস?
আমাদের এইখানে সর্বনিম্ন হচ্ছে 300 টাকা করে, আর সর্বোচ্চ হচ্ছে 1200 1500 এরকম। মিড রেঞ্জের মাল সবচেয়ে বেশি বিক্রি হয় 500 টাকা 600 টাকা এরকম রেটের।
মানে এটা কি চাওয়া দাম আপনাদের?
না, আমরা চাই একটা দরদাম করে এখানে নিতে হয় আর কি। এখানে এক দামে বিক্রি হয় না, আপনাকে যেমন জিনিস তেমন দাম।
এখানে মূলত ওনারা যে প্রাইস চায় সেখান থেকে আপনাকে দাম দর করে নিতে হবে। আমি আপনাকে একটা হচ্ছে গোপন কথা বলি, সেটা হচ্ছে একটা ড্রেস চাইছিল 400, এক আপু আবার নিয়ে গেল ওটা 100 টাকা দিয়ে। তাহলে এখন আপনি চিন্তা করেন কিভাবে এখন দাম দর করতে হয়। এখানে দেখেন মোটামুটি অনেক কালেকশনই আছে, সব ছেলেদের জ্যাকেট এই সাইডে, এদিকেও আছে অনেক সুন্দর সুন্দর জ্যাকেট। আমরা একটু আরেকটু ভেতরের দিকে যাই। মোটামুটি এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে আপনি 100-150 টাকা, 50 টাকা এরকম প্রাইসের মধ্যে হলেও কিন্তু ড্রেস সংগ্রহ করতে পারবেন। এখানে ছেলেদের আছে, এখানে লেদারের কিছু আছে, এখানে প্যান্ট আছে। আমরা একটা ট্রাই করি যে প্যান্টের একটা প্রাইস জানার জন্য। ভাই এগুলো কিরকম প্রাইসের মধ্যে? এগুলো 100 টাকা, 150 টাকা এরকম, মানে এনারা চায় আর কি। তো আপনাকে দাম দর করে নিতে হবে। এখানে আরো সুন্দর সুন্দর জ্যাকেট আছে। এই যে একটা জ্যাকেট আমি দেখতেছি, তো আপনাকে একটা বেসিক একটা আইডিয়া দিই। এই জ্যাকেটটা যদি আপনি মানে এই সাইডেই বলি, মানে বাইরে যদি কিনতে যান মোটামুটি অনেক দাম। তো আমরা এখন একটু ট্রাই করে দেখি আসলে ও কত হলে এই জ্যাকেটটা নেওয়া সম্ভব। এই জ্যাকেট যদি আপনারা মানে কোনো শোরুম থেকে নিতে যান মোটামুটি প্রাইস আছে, হ্যাঁ, হাজারের উপরে যেতে হবে। তো আমি ট্রাই করে দেখি কীরকম। ভাইয়া এটা কত কত দাম? এটা কত হলে দিবা তুমি বলো, কত হলে দিবা বলো? 250। সে 250 যাচ্ছে। তো আমরা একটা প্রাইস বলি যে হচ্ছে কীরকম হলে দেয়। এটা কি 100-র মধ্যে আসবে? হ্যাঁ আসবে না। কত লাগবে লাস্ট বলো? লাস্ট 200। আমরা 100 বলছি, ঠিক আছে। এখন সে দেখুক, হলে আমরা এটা একটা কালেক্ট করব।
ড্রেস নেবেন সাইড থেকে, আর যদি এলোমেলো অবস্থায় থাকে তাহলে এটা আবার ঠিক তার বিপরীত সাইডে আয়রনের দোকান আছে, এখান থেকে আয়রন করে নিতে পারবেন, তাই না ভাইয়া? কত করে দেন আয়রন করে নিতে?
এগুলো 4 টাকা 5 টাকা পিস।
4 টাকা 5 টাকা দিয়েই কিন্তু আয়রন করে নিতে পারবেন সাথে সাথে, তারপর ওয়াশ করবেন আর ইউজ করবেন। এবার আপনাদের ঠিকানাটা বলে দেই। ঠিকানা হচ্ছে RangpurKGMarket, অর্থাৎ স্টেশন রোড KG market বললেই হবে। অথবা এই রেলগেটটা ওদিক থেকে আসলে রেলগেটটা পার হলেই কেজি মার্কেট, রিক্সাওয়ালাকে বলবেন কেজি মার্কেটে যাব, তাহলেই হবে। তো আজকে আর না, দেখা হবে আগামী কোনো কন্টেন্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।